হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে সবগুলো পর্নোগ্রাফি সাইট এক ক্লিকে বন্ধ করে দিবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। তারপর সার্চ অপশনে লিখব সেফ সার্চ। সেফ সার্চ লিখে সার্চ করব। তারপর বন্ধুরা, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, manage your safe search setting, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অফ করা আছে। তো আপনারা ফিল্টার এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই সকল প্রকার পর্নোগ্রাফি সাইট বন্ধ হয়ে যাবে। তারপর বন্ধুরা, আমি এখানে গুগলে সার্চ করে দেখাবো আসলে সেটিংটি আমার হয়েছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।